हाँक दूंगा।
मेरा
কানের মধ্যে গরম করে দেবো, তাহলে তুই দেখবি না তুই আসার সময়।
কি জন্য দেখছি আমি? কেউ আসবে কিছু বলবে আজকে
আসো আজকে আমার
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন vlog video নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি যখন মাঠে ভিডিও করতে যাই সেখানে গিয়ে আমরা কি কি করি আর আমার সাথে কারা কারা থাকে সেগুলোই আর কি। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমার সাথে একটা ছেলে আর একটা বউ থাকে, ওনারা আমার কি হয়। ইনি হলেন আমার মিষ্টি একটা বৌদি, আর ওদিকে উনি হলেন একটা বদমেজাজি দাদা, যার রাগ সবসময় মাথার উপর উঠে
পায়খানা কাজের না, পায়খানা করাটা কি কাজের না? হ্যাঁ, পায়খানা করতে
ঝগড়া করছিস কেন?
থাকে। আর ভিডিও করতে আসতে না আসতে দাদা বৌদির ওদিকে ঝগড়া লেগে গেছে।
কর কর মামা বাড়ি চুলে চুলে লাগাই দেয় ধারে লাগাই
না না, একটা মহিলার কি ভাবে কি শুধু রান্না খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই, আর বাদ বাকি কাজগুলো কি তোমরা করতে চাও?
তাছাড়া কি না আমরা দুইজন রয়েছি, শুরু করলে তুই থাকবি না নে।
হ্যাঁ,
দেখো ভিডিও কানের মধ্যে গরম করে দেবো, তাহলে তুই দেখবি না তুই আসার সময়।
কি জন্য দেখছি আমি? সব তো আমি দেখবানি।
আজ অনেকদিন পর আমরা মাঠে এসেছি ভিডিও করতে, আমরা তিনজন একসাথেই আসছিলাম।
হাইটে আসবে নাকি দাঁড়া দাঁড়ায়?
দাঁড়া দাঁড়া,
মাঝপথে বৌদি আবার কার সাথে কথা বলতে বলতে দেরি করিয়ে দিয়েছে,
তার মানে তুমি কি বলতে চাচ্ছ তাই তো?
কি কব দেখো, আমার
না, তোমার রিয়াকশন বলছে।
তাই নিয়ে দাদা আর কি রেগে গেছে। আর আমি এদিকে ডায়লগ বলতে বলতে বারবার ভুলে যাচ্ছিলাম।
এই শালি মানে আধা ঘরবালি না।
তা তুমি কি বলতে চাচ্ছ? আমার বোনের সাথে তোমার বিয়ে দিয়ে দিই?
একটা পনেরো সেকেন্ডের ভিডিও করতে যে কতবার শুট করতে হয় তার ঠিক থাকে না।
বিয়ে দিয়ে দেবো না,
একবার হয় ডায়লগ হয় না, একবার হয় রিয়াকশন হয় না, সে কি জ্বালা বন্ধুরা কি বলবো।
খারাপ হলো না না ডায়লগ পরে কও, বল করতে গিয়ে অন্য কিছু বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে।
আর এদিকে ঝগড়া করতে করতে এনারা দুজন দেখে আবার হিন্দিতে ঢুকে গেছে।
ঝগড়া করে
जाती হবে।
हम नहीं जाएंगे अभी, ठंड लगती है मेरे को, ठंड लगती है, बुखार हो जाएंगे हम।
तू चुप कर, तुझे कोई बुखार बुखार नहीं होगा, मैं लेके जाऊंगी तुझे।
আমরা কি
ए, कैसे बात करता है तू?
तू चुप कर, तू चुप कर, तू चुप कर, तू को तू नहीं कहूंगा तो और क्या कहूंगा
तू करके बात करता है कोई किसी से।
হাজবেন্ড से तू तू करता है।
बोल। साले मेरा दिमाग ही मेरा दिमाग ही खोता दिया।
तेरा मुंह में हाँक दूंगा मैं, हाँक दूंगा।
এইভাবে ঝগড়াঝাটি করতে করতে আমাদের video shoot করা হয়ে গেছে আজকের মতো। ভাবলাম এখনো যেহেতু বেলা আছে তো এই ফাঁকে তোমাদেরকে আমাদের এই মাঠের সুন্দর পরিবেশটা একবার দেখিয়ে দিই।
চারিদিকে দেখতেই পাচ্ছ কিছু না কিছু গাছপালা আছে, খাল আছে, বিল আছে, পুকুর আছে। আর এই মাঠের মাঝখান থেকে বয়ে গেছে এই সরু মাটির রাস্তাটা। আর এখন সব ফসল ঘরে তোলা হয়েছে, এখন আবার নতুন করে চাষবাস করা শুরু হবে। যা বাবা, কি ঘটলো এটা! এসেছি কি করতে আর কি হয়ে গেল। শুকনো ডাঙায় পুরো মাছ ধরে ফেলেছি একটা, তাও আবার বোয়াল মাছ। পাটা আমার ভেঙেছে মনে হয়। এসেছিলাম কচুরিপানা ফুল তুলতে, আর এসে আমার এই কাণ্ড।
ভেবেছিলাম ওখানে শুকনো, কিন্তু পা দিতে না দিতেই পুরো পা ডেবে গেল। এই কচুরিপানা ফুল আমার বরাবরই ভাল লাগে, মাঠে গেলেই আমি এই কচুরিপানা ফুল না তুলে থাকতে পারতামই না। ভুলবশত কোথাও একবার আমি দেখেছি, আমাকে তুলতেই হবে। আর ছোটোবেলায় মা বাবার কাছে বায়না করতাম, তারা যদি মাঠে আসতো বলতাম সবসময় আমার জন্য কিন্তু কচুরিপানা ফুল আনতেই হবে। আর এটাই হলো আমাদের মাঠের সৌন্দর্য। মানুষ যত বড় হোক না কেন সেই বাচ্চা ভাবটা তো মনে রয়েই যায়, তাই নয় কি? সুযোগ পেলেই আর কি সেটা বেরিয়ে আসে। ইয়া, আমি ফুল তুলতে পেরেছি, দেখো কতগুলো ফুল পেয়েছি। গ্রামে কিন্তু শহরের মতো বাড়ি গাড়ি রাস্তাঘাট কলকারখানা নাই থাকতে পারে, কিন্তু গ্রাম কিন্তু কম যায় না। গ্রামের এই সুন্দর পরিবেশ, মাঠ ঘাট আর সরল মনের মানুষ, সবটা মিলিয়ে পুরো সোনায় মোড়া।
মনে বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার ছিল বন্দি যত স্বপ্ন।
কই গান আসো আজকে আমায় ওই শালা গান গায়ে দিচ্ছে, উড়ে যাবা পিছন দিক দিয়ে তুমি।
তাই তো।
তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।